এই বাঙালি তো ডাক্তার জাকির নায়েককেও ছাড়েনি ইহুদির দালাল বলতে, ডাক্তার জাকির নায়েককে খ্রিস্টানদের দালাল বলতে ছাড় দেয় নাই। প্রথম তারা ফতোয়া দিয়েছে ডাক্তার জাকির নায়েক সে হচ্ছে খ্রিস্টানদের দালাল, অথচ ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে গোটা বিশ্ব জগতে প্রায় 13 লক্ষ, ডক্টর জাকির নায়েকের নিজের স্টেটমেন্ট অনুযায়ী প্রায় 13 লক্ষ মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। বাংলাদেশের পীররা বলে যে আমাদের পীর সাহেবরা যদি না আসতো না সব কাফের হয়ে থাকতো। আমার পীর 10,000 15,000 মানুষকে কালেমা পড়িয়ে মুসলিম করেছে, সে মুজাদ্দেদ। ও তোমার পীর যদি অমুসলিমকে মুসলিম করে মুজাদ্দেদ হয়, তো ডাক্তার জাকির নায়েক ইনি যে 13 লাখ মুসলমান বানিয়েছে অমুসলিম কাফেরকে, তো একেবারে কাফের বলছিস কেন ভাই? এটাই যদি মানদণ্ড হয় যে কে কতজনকে মুসলমান বানাবে সে হচ্ছে মুজাদ্দেদ, তা ডাক্তার জাকির নায়েকের চাইতে দুনিয়াতে আজকের দিনে এই সময় কেউ অমুসলিমকে মুসলিম বানিয়েছে কথা বলেন? তো ডাক্তার জাকির নায়েক তো তাদের ওসুল দিয়ে, যুক্তি দর্শন ফিলোসফি দিয়ে ডাক্তার জাকির নায়েকের চাইতে বড় আর কোন মুজাদ্দেদ জমিন আর কেউ নাই। তারপরে নিজের মাঝের বিরুদ্ধে চলে যাওয়ার জন্য, দলের বিরুদ্ধে চলে যাওয়ার জন্য সব বুঝলাম, তাই কেন বলেছে তাহলে? তাই নিয়ে ঝুল খেলছে হুজুরে, কি নিয়ে বলেন তো? ডাক্তার জাকির নায়েকের ভুল উপায় না, তাই নিয়ে ঝুল খেলছে। আর মানুষ কি মাথা মোটা পেয়েছে নাকি রে ভাই? এখনকার যুবক তরুণরা হচ্ছে এআই যুগের মানুষ। বলছিস কিছুদিন আগে দেখলেন না তাবলিগ জামাতে সাদপন্থী জুবারপন্থী মারামারি করে রক্তাক্ত করে 10 জনকে মার্ডার করে দিল। আবার যখন টুঙ্গি থেকে উঠে আসছে সেই সময় বলছে কারগোড়া থেকে উঠে আসলাম। চিন্তা করেছেন? এখন আমাকে প্রশ্ন করছে ভাই তাবলিগ জামাত কি করা যাবে? আমি ভাই আমার ফতোয়া নিয়ে তুমি কি করবে? আমি যদি জায়েজে বলি বা না জায়েজে বলি তুমি আমার ফতোয়াতে তো গুরুত্ব দিবে না, আমার মন্তব্যের গুরুত্ব দিবে না। তবে এতটুকু জেনে রাখো, সাদপন্থী তাবলিগ জামাত যারা আছে তা জুবাইরপন্থী তাবলিগ জামাতকে গোমরা পথ ভ্রষ্ট ফতোয়া দিয়ে রেখে দিয়েছে। আবার জুবাইরপন্থীরা সাদপন্থীকে গোমরা পথ ভ্রষ্ট কাফের ফতোয়া দিয়ে রেখেছে। আমি শুধুমাত্র বলেছি ভাই তোরা দুজনই ঠিক কথাই বলছিস, যা। আমি কারো দ্বিমত করছি না ভাই, আমি তাদের সঙ্গে একমত। আমার সাদা মনে ভাই কাদা নাই। বড় বড় আলেম যেহেতু ফতোয়া দিয়েছে তো ভালোই দিয়েছে, খারাপ মনে হয় দেয়নি। তো তোমরা দুজন দুজনকে পথভ্রষ্ট ফতোয়া দিচ্ছ, আমি শুধু সম্মতি জ্ঞাপন করেছি, ঠিকই বলেছেন, আপনারা দুজনই ঠিক। এখন আমার কি দোষ রে ভাই? আমি তো বুঝি না, আমাকে কেন দোষ দিবে তুমি? আমি তো এখানে কোনো কিছু নতুন করেছি, শব্দ যুক্ত করেছি তাও না, শুধু বলেছি দুজনই ঠিক বলেছে। কারণ আমাকে বলছে তুই ইহুদির দালাল। এই বাঙালি তো ডাক্তার জাকির নায়েককেও ছাড়েনি ইহুদির দালাল বলতে, ডাক্তার জাকির নায়েককে খ্রিস্টানদের দালাল বলতে ছাড় দেয় নাই। প্রথম তারা ফতোয়া দিয়েছে ডাক্তার জাকির নায়েক সে হচ্ছে খ্রিস্টানদের দালাল, অথচ ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে গোটা বিশ্ব জগতে প্রায় 13 লক্ষ, ডক্টর জাকির নায়েকের নিজের স্টেটমেন্ট অনুযায়ী প্রায় 13 লক্ষ মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে।
বাংলাদেশের পীররা বলে যে আমাদের পীর সাহেবরা যদি না আসতো না সব কাফের হয়ে থাকতো। আমার পীর 10,000 15,000 মানুষকে কালেমা পড়িয়ে মুসলিম করেছে, সে মুজাদ্দেদ। ও তোমার পীর যদি অমুসলিমকে মুসলিম করে মুজাদ্দেদ হয়, তো ডাক্তার জাকির নায়েক ইনি যে 13 লাখ মুসলমান বানিয়েছে অমুসলিম কাফেরকে, তো একেবারে কাফের বলছিস কেন ভাই? এটাই যদি মানদণ্ড হয় যে কে কতজনকে মুসলমান বানাবে সে হচ্ছে মুজাদ্দেদ, তা ডাক্তার জাকির নায়েকের চাইতে দুনিয়াতে আজকের দিনে এই সময় কেউ অমুসলিমকে মুসলিম বানিয়েছে কথা বলেন? তো ডাক্তার জাকির নায়েক তো তাদের ওসুল দিয়ে, যুক্তি দর্শন ফিলোসফি দিয়ে ডাক্তার জাকির নায়েকের চাইতে বড় আর কোন মুজাদ্দেদ জমিন আর কেউ নাই। তারপরে নিজের মাঝের বিরুদ্ধে চলে যাওয়ার জন্য, দলের বিরুদ্ধে চলে যাওয়ার জন্য সব বুঝলাম, তাই কেন বলেছে তাহলে? তাই নিয়ে ঝুল খেলছে হুজুরে, কি নিয়ে বলেন তো? ডাক্তার জাকির নায়েকের ভুল উপায় না, তাই নিয়ে ঝুল খেলছে। আরে মানুষ কি মাথা মোটা পেয়েছে নাকি রে ভাই? এখনকার যুবক তরুণরা হচ্ছে এআই যুগের মানুষ, যে কোনো তথ্যকে যাচাই করার জন্য একদম সঙ্গে সঙ্গে গুগল দামাত বারকাতুহু আলিয়া আছে, ফেসবুক হাফেজাহুল্লাহ আছে, চ্যাট জিপিটি মাদ্দা দিল আলিয়া আছে, আছে না নাই কথা বলেন? সঙ্গে সঙ্গে কথাগুলোকে ঘাটাঘাটি করে তথ্য যাচাই করে হুজুরের কাছে প্রশ্ন করে, হুজুর যখন অ্যান্সার করতে পারে না, অনেক হুজুর এখন আলোচনার শেষে প্রশ্ন উত্তর দেওয়াই বন্ধ করে দিয়েছে। ওই প্রশ্ন উত্তর দিতে গেলে আহলে হাদিসের কিছু ছোট ছোট বাচ্চা ছেলেরা সে এমন এমন প্রশ্ন করে দেখায়, হুজুরের মাথার উপর দিয়ে চলে যায়, হুজুর প্রশ্ন উত্তর দিতে পারে না। এই জন্য প্রশ্ন উত্তর এই পর্বটাকে বেদাতীরা বন্ধ করে দিয়েছে অনেক জায়গায়, অনেক জায়গায় বন্ধ করেছে। আগে করতো কিন্তু এখন আর করে না। তখন আমি এই জন্য আমাদের শেখ আনোয়ারুল হক ফয়েজি, আমার উস্তাদ ধুলিয়ানে বাড়ি, উনি বলতেন যে দুনিয়াতে যদি, পৃথিবীতে যদি একটা আহলে হাদিসের জেনারেল শিক্ষিত ছাত্র থাকে, তারপরেও এই মাযহাবি মুকাল্লিদদের জন্য একাই যথেষ্ট আহলে হাদিসের একজন জেনারেল ছাত্রই। বলে আমি 17 বছর ধরে মাদ্রাসায় পড়েছি। ভালো কথা, ভালো কথা, কে বা তোমাকে নিষেধ করেছে? ওই যে 17 বছর ধরে মাদ্রাসায় পড়েও তুমি যদি কোরআন হাদিস থেকে মাসলা মাসাইল বের করতে না পারো, তো 17 বছর ছাগলের ঘাস কাটা বেশি ভালো ছিল। একজনকে বলছি, ভাই আপনি যে মাযহাব মানেন তো কেন মানেন? বলছে ভাইজান কোরআন হাদিস মহাসমুদ্র, এই সমুদ্রের মধ্যে থেকে ডুব দিয়ে মণিমুক্তা বের করা খুব টাফ।